যুক্তরাষ্ট্র এমন এক বিমান তৈরি করছে যা মুহূর্তে যুদ্ধের ফলাফল পাল্টে দিতে সক্ষম। এই অভিযানিক বিমানের নাম SR-72 Darkstar, যা সম্ভবত এ পর্যন্ত निर्मित সবচেয়ে দ্রুত বিমান হিসেবে প্রস্তুত হতে যাচ্ছে। Lockheed Martin কোম্পানি দাবি করছে এটির গতি নির্মিত মার্ক 6 শব্দের চেয়ে 6 গুণ বেশি। জ্বালানির সীমা বিবেচনা না করলে মাত্র 5 ঘন্টা 27 মিনিটে মাত্র একবার পৃথিবীকে পরিভ্রমণ সম্ভব হবে। এমন উচ্চ গতির কারণে রাডারে ধরা পড়ার আগেই সশস্ত্র বিমান লক্ষ্যবস্তু অতিক্রম করতে পারবে। SR-72 Darkstar নিয়ে এমন তুমুল আলোচনা মূলত এর উচ্চ গতি ও নজিরবিহীন প্রযুক্তির কারণে। এর আগে কোনো বিমান এত দ্রুত গতি অর্জন করতে পারেনি। মার্ক 6 গতিতে, যা প্রতি ঘন্টায় প্রায় 4600 মাইল যায়, উঠার ফলে শত্রু রাডারের সীমা অতিক্রম করাও সম্ভব হচ্ছে। ইন্টারেস্টিং ইঞ্জিনিয়ারিং বলছে, এর ডিজাইন এমনভাবে করা হয়েছে যাতে শত্রু আকাশে প্রবেশ করেও গোপনে নজরদারি বা হামলা চালানো যায়। এই বিমানটি মূলত যুক্তরাষ্ট্র যুদ্ধবাহিনীর জন্য পরিকল্পিত। আগের SR-71 Blackbird গোপন নজরদারির দায়িত্ব পালন করত, আর SR-72 Darkstar তার উত্তরসূরি হিসেবে আরও নিখুঁত ও দ্রুতগতিতে সে কাজ করবে। দরকার হলে এটি হাইপারসনিক মিসাইল বহন করতে ও ছুড়ে ফেলতে পারবে এক উচ্চ ক্ষমতা এক বিমানেই। বিমানে থাকবে অত্যাধুনিক সেন্সর, স্টেলথ প্রযুক্তি ও স্বয়ংক্রিয় সিস্টেম, যা মানব সহায়তা ছাড়াই অনেক কাজ নিজে নিজেই করতে সক্ষম হবে। 1945 সালের আলোচনার আলোকে বলা হচ্ছে, এটি মূলত চীন ও রাশিয়ার সামরিক সক্ষমতার জবাব হিসেবেই তৈরি। আরেক বিশেষ দিক হলো এর TBCC engine, turbine based combined cycle turbojet engine. নিচু উচ্চতায় এটি সাবসনিক ও ট্রান্সনিক গতি চালাতে পারবে, আর উচ্চতায় উঠে হাইপারসনিক গতি অর্জন করবে। এ প্রযুক্তি কোনো সামরিক বিমানে আগে কখনো ব্যবহার হয়নি, ফলে এটি শুধু নজরদারি নয়, যুদ্ধের ফলাফলও বদলে দিতে সক্ষম হবে। ন্যাশনাল ইন্টারেস্ট জানাচ্ছে, SR-72 যুক্তরাষ্ট্রের আকাশ প্রতিরক্ষা ও আক্রমণ ক্ষমতায় ব্যাপক উন্নয়ন আনবে। শত্রুপক্ষ এই গতির সঙ্গে পাল্লা দিতে পারবে না, এমনকি উন্নত প্রতিরক্ষা ব্যবস্থাও এটি পার হতে পারবে না। যুক্তরাষ্ট্র এটি নিয়ে পেয়েছে বড় কৌশলগত সুবিধা। শত্রুর আকাশ সীমায় ঢুকে মুহূর্তে গোয়েন্দা তথ্য সংগ্রহ করে ফিরে আসার বা হামলা চালিয়ে ফিরে আসার কাজ হবে সহজ। তবে এখনও SR-72 Darkstar পুরোপুরি কার্যকর বিমান নয়। প্রকল্প ও পরীক্ষা চলমান রয়েছে। যুক্ত করা হয়েছে। লকহিড মার্টিন আশা করছে আগামী দশকের শুরুতে ফ্লাইট টেস্ট শুরু হবে। একবার এটি আকাশে উড়লে যুদ্ধ কৌশল ও গোপন নজরদারি মিশনের চেহারাই বদলে যাবে। SR-72 শুধু একটি বিমান নয়, এটি ভবিষ্যতের যুদ্ধের প্রতীক। এর দ্রুত গতি, অত্যাধুনিক স্টেলথ এবং হাইপারসনিক আক্রমণ ক্ষমতার কারণে সামরিক বিশেষজ্ঞরা মনে করেন এটি ইতিহাসের সবচেয়ে শক্তিশালী ও ভয়ঙ্কর যুদ্ধবিমানের স্বীকৃতি পাবে।